বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্রবার দিন কিছু আমল রয়েছে, এর ভিতরে অন্যতম দামি এবং শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ একটি আমল হচ্ছে দুরূদ পাঠ করা। শুক্রবার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করার মধ্যে রয়েছে অনেক মর্যাদা, অনেক ফজিলত, অনেক অনেক সীমাহীন কল্যাণ। দরুদ পড়লে আপনার পেরেশানি দূর হবে, দরুদ পড়লে ঋণের বোঝা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিশোধ করে দেওয়ার সুযোগ তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। দরুদ হচ্ছে এমন একটা আমল, যে আমল করলে বান্দা আল্লাহ পাকের প্রিয় পাত্র হবেই, সেই সাথে ফেরেশতারা ওই বান্দার জন্য সার্বক্ষণিকভাবে দোয়া করতে থাকে। আপনার দোয়া আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত দরুদ পড়ব ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারহুম আলাইয়া সালাতান। কিয়ামতের দিন সব থেকে বেশি আমার নিকটবর্তী হবে ওই সকল বান্দা বান্দিরা যারা বেশি বেশি দরুদ পড়ত। কিয়ামতের ময়দানে সূর্য আমাদের মাথার একেবারে নিকটবর্তী হয়ে যাবে। সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাওয়া, রসুলের কাছাকাছি থাকা অনেক সৌভাগ্যের ব্যাপার। মনে রাখতে হবে, বিশ্বনবীর সুপারিশ ছাড়া, তার অনুমোদন ছাড়া কেউ জান্নাতের ঘ্রাণও পাবে না। কিয়ামতের ময়দানে সকল নবীরা পর্যন্ত বলবে, ইয়া নফসি ইয়া নফসি, হে আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে আল্লাহ আপনি আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে রক্ষা করেন। তো সেই কিয়ামতের ময়দানে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকতে হয়, রসুলের সুপারিশ পেয়ে ধন্য হতে হয়, জান্নাতি পেতে চাইতে হয়, তাহলে আমাদেরকে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দরুদ পাঠ করতে বলেছেন। বেশি বেশি দরুদ পাঠ করলে একটা লাভ তো হচ্ছে পরকালে যে আমি রসুলের কাছাকাছি থাকতে পারবো। প্রশ্ন হচ্ছে, দুনিয়াতে কি আমার কোনো লাভ আছে? অবশ্যই লাভ আছে। আপনাদের আরেকটা হাদিস শোনাই। একজন সাহাবী হযরত কাব ইবনে হাবার সম্ভবত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিন ভাগ বিভিন্ন দোয়া দরুদ জিকির আজকার করে থেকে আমি আমার তিন ভাগ করে নিয়েছি সময়টাকে। এই তিন ভাগের এক ভাগ আমি দরুদ পড়ি, বাকি দুই ভাগ অন্যান্য দরুদ, অন্যান্য দোয়া দরুদ পড়ি। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে তিন ভাগের এক ভাগ সময় আমি যে দরুদ পড়ি, এটাকে আমার জন্য যথেষ্ট হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি দরুদ আরও বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর হবে।
তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি তিন ভাগের অর্ধেক দুরূদ পড়ব, বাকি অর্ধেক সময় অন্যান্য দোয়া পড়ব, তাহলে হবে কি? নবীজি বললেন, তুমি যদি আরও বেশি দরুদ পড়ো তাহলে সেটা তোমার জন্যই কল্যাণকর হবে। তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে তিন ভাগের দুই ভাগ দুরূদ পড়ব, বাকি এক ভাগ অন্যান্য দোয়া পড়ব, তাহলে হবে? নবীজি বললেন, যদি দুরুদের পরিমাণ আরও বাড়ায় দাও তাহলে সেটা তোমার জন্যই কল্যাণকর হবে। তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি তিন ভাগের তিন ভাগে দুরুদই পড়ব। এই কথা শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে দামি দামি দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হইল, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের যাবতীয় সকল সগীরা গুনাহগুলো মাফ করিয়া দিবেন। এক নম্বর পুরস্কার, সকল সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর পুরস্কার নবীজি ঘোষণা করলেন এইভাবে, তুমি যেহেতু তিন ভাগের তিন ভাগে দুরূদ পড়বা, আল্লাহ রব্বুল আলামিন এই কারণে তোমার যত পেরেশানি আছে যাবতীয় পেরেশানি দূর করিয়া দিবেন। দুরূদ পড়লে পেরেশানি দূর হবে। এখন আপনার ঋণের পেরেশানি আছে, ঋণের বোঝা মাথার উপরে আছে, আপনি বেশি বেশি দরুদ পড়বেন, আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আপনার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, আপনি দরুদের আমল জারি করিয়া দেন। আপনার স্ত্রী, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনি সার্বক্ষণিকভাবে দরুদ পড়েন। আপনার ঘরের ভিতরে অশান্তি আছে, দরুদ পড়তে থাকুন। যে কোনো বিষয়ে আপনি পেরেশানিতে থাকুন না কেন, সে পেরেশানি থেকে মুক্ত হইতে চাইলে আপনি সার্বক্ষণিকভাবে দরুদ পড়বেন। এখন দরুদ কিভাবে পড়বেন? দরুদ পড়তে হবে আল্লাহ রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ধ্যান আর খেয়ালের সাথে। যখন দরুদ পড়বেন তখন খেয়াল করবেন, আমার দরুদটা ফেরেশতারা এই মুহূর্তে রসুল সাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিচ্ছে, রসুল কাছে পৌঁছাইয়া দিচ্ছে। এটা খেয়াল করে করে আপনি পড়বেন। আপনার খেয়াল রসুলের দিকে নিয়ে যাবেন, আল্লাহর দিকে নিয়ে যাইবেন। দরুদের আরেকটি ফজিলত হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। যে ব্যক্তি একবার দরুদ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে 10 বার অনুগ্রহ করবেন। 10টি নয়, 10 বার।
তার ব্যাখ্যা হলো, আপনি একবার বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা আপনাকে একবার বিপদ থেকে বাঁচাবেন, রক্ষা করবেন। আর একবার বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা আবার আর একবার রক্ষা করবেন। এইভাবে 10-10 বার আপনাকে অনুগ্রহ করবেন, বিপদ থেকে বাঁচিয়ে রক্ষা করবেন। এজন্যই দেখবেন আপনি অনেক সময় এমন হন যে সামান্য একটুর জন্য বিপদের মধ্যে পড়ে যান নাই, বেঁচে গিয়েছেন। এটা কিন্তু ওই দুরুদের আমলের কারণে। এজন্য ভাইয়েরা আমার, দুরুদের আমল আপনি যত বেশি বেশি করিয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তত বেশি বালা মুসিবত থেকে উদ্ধার করবেন। দুরুদ যত বেশি পড়বেন তত বেশি আল্লাহ পাকের রহমত আপনি পাবেন। আল্লাহ নবী বলছেন, কোনো বান্দা যদি একবারও দুরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে 10টি রহমত নাজিল করেন, 10টি নেকি দান করেন এবং তার 10টি গুনাহ মাফ করিয়া দেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার 10টি মর্যাদা বুলন্দ করিয়া দেন, 10টি মর্যাদা বাড়িয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা শুক্রবার দিন বেশি বেশি দরুদ পড়ো, সোমবার এবং শুক্রবার বেশি বেশি দরুদ পড়ো, কারণ তোমাদের আমল আমার কাছে পেশ করা হয়। এজন্য শুক্রবার দিন আমরা বেশি বেশি দরুদ পড়ব। শুক্রবার শুরু হয়ে যায় বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার শুরু হয়ে যায়। শুক্রবার শুরু হয় বৃহস্পতিবার রাত্র মাগরিব থেকে শুরু করে শুক্রবার দিন রাত্র পর্যন্ত। শুক্রবার দিন রাত্র পর্যন্ত শুক্রবার থাকে, রাত এবং দিন মিলে 24 ঘন্টা। এই 24 ঘন্টার ভিতরে আমাদেরকে দুরূদ পড়তে হবে। এখন প্রশ্ন হলো, আপনি কোন দুরূদ পড়বেন? তো কোন দুরূদ পড়বেন সেটা বলার পূর্বে আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, এটা আপনাদের আরও বেশি ভালো লাগবে, যদি একটু আগে সেটা টাচ দিয়েছি। সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো বান্দা যতক্ষণ পর্যন্ত দুরূদ পড়বে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করবে। আপনি যদি 5 মিনিট 10 মিনিট দরুদ পড়েন, তাহলে ফেরেশতারা আপনার জন্য 10 মিনিট দোয়া করবে। এক ব্যক্তি 5 মিনিট যাবৎ দোয়া করেছে আল্লাহ পাকের কাছে, আর আপনি 5 মিনিট যাবৎ দুরূদ পড়তেছেন, কারটা উত্তম হবে? আপনারটাই উত্তম হবে বেশি। কারণ আপনি দুরূদ পড়ছেন, যদিও দোয়া করছেন না, কিন্তু আপনার তরফ থেকে ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে। এই ব্যক্তির দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপনি দুরূদ পড়েছেন, আপনার জন্য ফেরেশতারা দোয়া করেছে, এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনাই বেশি।
এজন্য দুরুদ হলো দোয়া থেকে বেশি উত্তম ফজিলতপূর্ণ আমল। তো আমরা দুরুদ পড়ব বেশি বেশি। এখন কথা হচ্ছে আপনি কোন দুরুদ পড়বেন। এক্ষেত্রে আমি বলবো, যদি আপনি সর্বক্ষণিক সদা সর্বদা দুরুদ ইব্রাহিম পড়েন তাহলে সেটাও হয়ে যাবে। নামাজের ভিতরে আমরা যে দুরুদ পড়ি সেটাও পড়তে পারেন। এটা অনেক বড় দুরুদ, যদি বেশি বড় দুরুদ পড়া আপনার কাছে বিরক্তিকর মনে হয় এবং মানে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি সহজ একটি দুরুদ পড়তে পারেন, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হচ্ছে এমন একটা দুরুদ, যেই দুরুদটা ইমাম বুখারী রহমুল্লাহ তারা প্রতিটা হাদিস লেখার শুরুতে হাদিসটি লিখেছেন এবং পড়েছেন। ইমাম মুসলিম রহমুল্লাহ তারা মুসলিম সহি হাদিসের মুসলিম গ্রন্থ, যেখানে 12,000 হাদিস আছে, প্রত্যেকটা হাদিস লেখার শুরুতে এই হাদিসটা লিখেছেন এবং পড়েছেন। এভাবে তিরমিজি, নাসাই, ইবনে মাজা, সিয়াসিত্তার সকল হাদিস গ্রন্থে এভাবে এই সিয়াসিত্তার হাদিস সহ আরও যত জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ আছে, প্রত্যেকটা হাদিসের শুরুতেই এই দুরুদ লেখা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদটা আমরা শুক্রবার দিন বেশি বেশি পড়ব। আর শুক্রবার দিন এমন একটি সময় আছে, যেই সময় দোয়া করলে বান্দার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, কবুল করে নেন। সেই সময়টা কোন সময়, এটা নিয়ে অনেক মতভেদ রয়েছে, অনেক মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলছেন সেটা হচ্ছে শুক্রবার দিন দুই খুতবার মাঝখানে সময়, অর্থাৎ মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব যে খুতবা দেন, মাঝখানে দুইটা খুতবা দেন, মাঝখানে একটা গ্যাপ দেন, বসেন। এই যে গ্যাপটা, যে টাইম আছে, এই টাইমে আপনি দোয়া করবেন, সে দোয়া কবুল হবে। তবে এই টাইমে দোয়া করার সময় হাত উঠাবেন না, হাত উঠানো ছাড়াই মনে মনে মৌখিকভাবে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আর কেউ কেউ বলছেন সেই সময়টি হচ্ছে শুক্রবার দিন আসর পর থেকে মাগরিব, এই সময়টা। এই জন্য ভাই এবং বোনেরা আমার, শুক্রবার দিন আসর এবং মাগরিব এই দুই সময় গুরুত্বপূর্ণ সময়। এই দুই সময় আপনারা দোয়ার এহতেমাম করবেন, আল্লাহ পাকের কাছে চাইবেন। নবীজি বলে গেছেন এই সময় দোয়া হয় কবুলের সময়, তাই এই সময় আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল এবং মঞ্জুর করে নেবেন। আমি একটা মাদ্রাসা শিক্ষক, বরিশাল মুলাদি। আমাদের মাদ্রাসায় অনেক গরিব, এতিম, অসহায় ছাত্র রয়েছে এবং আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা রয়েছে। এই ছাত্র ছাত্রী এমন আছে যারা অনেক গরিব, অসহায়, টাকা দিয়ে লেখাপড়া করতে পারে না, খাবার ভালো খেতে পারে না। আপনারা যদি দান করেন, সহযোগিতা করেন, তাহলে তাদের ইলমে দ্বীন শিখার পথটা অনেক সহজ হয়ে যাবে। আমাদের প্রতিষ্ঠানে অনেক ভাইরা মাসিক দান করেন এবং বিভিন্ন গরিব ছাত্রের জিম্মাদারি নিয়ে নিচ্ছেন। একটা ছাত্রের মাসিক যত খরচ তিনি তা দান করেন। বরিশালের প্রতিমন্ত্রী জাহেদ ফারুক সাহেবের আপন ভাই অস্ট্রেলিয়া প্রবাসী, তিনি আমাদের মাদ্রাসায় তিনজন ছাত্রের জিম্মাদারি নিয়েছেন। তিনজন ছাত্রের তিনি 10,500 টাকা প্রতি মাসে দান করেন। এরকম চাইলে আপনিও আমাদের প্রতিষ্ঠানে দান করতে পারেন। একজন দুইজন ছাত্রের দায়িত্ব নিতে পারেন, কিংবা এক বস্তা দুই বস্তা চাল দিতে পারেন, কিংবা 500 টাকা দিতে পারেন বা ডাল দিতে পারেন। আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি ততটুকু দিতে পারেন। আপনার দান আমরা আনন্দের সাথে গ্রহণ করব। দান করলে বালা মুসিবত দূর হয়, আমরা সবাই জানি। দান করা একটা ইবাদত। দান করলে সওয়াব হয়, দান করলে মানুষ মানুষের কাছে প্রিয় হয়, আল্লাহর কাছে প্রিয় হয়, জান্নাতের নিকটবর্তী হয়, আর জাহান্নাম থেকে দূরে সরে যায়। দান করলে আল্লাহ পাকের রাগ গোসা দূর হয়ে যায়। দান করলে জাহান্নামের আগুন পর্যন্ত বন্ধ হয়ে যায়। আপনি ইবাদত বন্দেগী করতে পারেন না, তাহলে আপনি বেশি বেশি দান করুন। অন্তত দানের মাধ্যমে আপনার নেক আমলের ধারা, নেক আমলের রাস্তাকে সচল রাখুন, চালু রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান কবুল করেন। যারা দান করেছেন, করতেছেন, করবেন, আল্লাহ তাআলা সবার দান কবুল করেন। দানের উসিলা করে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করিয়া দেন এবং দানের উসিলা করে আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি তারাক্কি বরকত বাড়ায় দেন এবং পরিবারের ভিতরে, সংসারের ভিতরে চিরস্থায়ী শান্তির ফায়সালা করিয়ে দেন। আমিন।